অন্য জেলার লোকেরা কয়, বগুড়ার লোকেরা বগুড়ার সাত মাথা ছাড়া আর কোনো জায়গা চেনে না। বগুড়ার লোকের দৌড় যে কত দূর, সেটা দেখানোর জন্য আজকে লিয়ে চলে আনু তিনবিঘে করিডোর। প্রথমে তিনবিঘে করিডোরের নাম শুনে ভাবছিনু এটি মনে হয় 3 বিঘে মিলে একটা করির গাছের দরজা আছে। পরে দেখি না, এটা একটা অন্য কাহিনী। এটা বাংলাদেশ আর ভারতের একটা সীমান্ত এলাকা। এটি কিছু দূর ভারতের জায়গা, আবার ভারতের জায়গা পার হয়েই আবার বাংলাদেশেরও কিছু জায়গা আছে। এটি ভারতের সীমান্ত পার হয়ে আবার বাংলাদেশের সীমান্ত যাওয়া যায়, এই জন্যই এর নাম তিনবিঘে করিডোর। এটি একটা লেচুর গাছ আছে, সেই লেচুর গাছ বলে হামাকের হাসু আপা লাগাতে হয়ে গেছে আজ থেকে 15 বছর আগে। জিঙ্কে লাগাতে হয়ে গেছে সিঙ্কেই আছে। এই লেচুর গাছের বয়স 15 বছর হবি কন তো কেউ কবি? এটি ভারতের সীমান্তত আসতে হামাকের ভিডিও করা বন্ধ করে দিল। আমরাও বাঙালি লোক, এই মুড়ে এসে আবার ভিডিও করা শুরু করে দিনু। আপনিকেরক একটা কথা কয়ে থুই, এই ভিডিও কিন্তু আমরা কোটা আন্দোলনের আগে করছি। এই জন্য এ কথাটা কনু, যারা কচ্ছিলেন যে ভারতের সাথে বাংলাদেশের একটা সুসম্পর্ক করছে হামাকের হাসু আপা, তারাই ইন্ডিয়ার বর্ডার এলাকায় এলেই বুঝতে পারবেন এটকের লোকের যে ব্যবহার, ইন্ডিয়ার লোকেরা বাঙালি লোকের দেখতে পারে না, এটাই সত্যি কথা। এটি ইন্ডিয়ার এক চাচা গরু বান্ধি বেড়াচ্ছে, তার সাথে কথা কবার চানু, তাই একটা আও করলো না। ইন্ডিয়ার লোকেরা কি ইনকে জন্মগতই যাউরে নাকি সেটা আমি বুঝতে পারি না। তা যাই হোক, এটি ঘুরবে এসে খুব ভালো লাগলো, জায়গাটা খুব ভালো, কিন্তু এটি ইন্ডিয়ান বর্ডার গার্ডের ব্যবহারটা খুব খারাপ। এই রাস্তা পার হয়ে গেলে বাংলাদেশের দহগ্রাম নামে একটা গ্রাম পাওয়া যায়। ওই দুটো বটের গাছ ইন্ডিয়ার বারে দেখলেন, বাংলাদেশের মাটির থেকেও ইন্ডিয়ার গাছ দেখা যাচ্ছে, কি কথা। এটি প্রতিদিন অনেক রাইডারেরা রাইড করার জন্য আসে। ওই দেখেন ওই ভাইরাও আসছে টাং টোকলা ব্যান্ডেলিয়ে। তিনবিঘা করিডোর হামাকের ঘোরা শেষ, এরপরে আমরা ঘুরবে আনু বুড়িমারী স্থল বন্দর। এটি এসে হামাকের মেন গেট দিয়ে যাবার দিল না দেখে আমরা ঘুরে ঘাড়ে যাচ্ছি। এটি দেখি চুলবলেরা পানির মধ্যে গোসল করিচ্ছে। এটি যে সুন্দর পানি যাচ্ছে, জাল লিয়ে এলেই তো মাছ মারা হলো নি বাড়ি। বুড়িমারী স্থলবন্দর এসে বুড়ির হোটেলের ভাত খেয়ে তো দেখেন রিমন চাচা লুবরের বেরিচ্ছে না। বুড়ির হোটেলের হাঁসের গোস্তটা কিন্তু সেই আসলে, আপনারা আসলে চেক করতে পারেন। এটি এসে দেখি বাস বুঝতে রাস্তা ঘিরে থসে, তো রাস্তা ঘিরে থসে তো কি আছে, আমরা রাস্তার নিচ দিয়ে যাবো, নিচ দিয়ে চলে আনো। ওই দেখেন ভারত আর বাংলাদেশের সীমান্ত, এটা হলো ভারত আর বাংলাদেশের স্থলবন্দর এলাকা। এই সাইডে দেখতে পাচ্ছেন, এটাই হলো ইন্ডিয়ার স্থলবন্দর। সগলি মিলে এসে অনেক ঘোরাঘুরি করনু, অনেক ভালো একটা সময় কাটানু। আই দেখেন লালমনিরহাটের লাল গরু কত সুন্দর পরিবেশে ঘাস খাচ্ছে, এটি আবার সাদা গরুও আছে। এটা হলো লালমনিরহাট এলাকা। তাও রিমন চাচা কয়, রিমন চাচার বলে খাওয়া কম হচ্ছে। রিমন চাচার কি খাওয়া কম হচ্ছে নাকি সেটা আপনারা কমেন্টে জানাবেন। এরপরে আমরা বাড়ির যাচ্ছি, বাড়ির যাচ্ছি রাস্তার মধ্যে আমাদের আটকালো। সাগর চাচা ঘুমোর থেকে লাফ দিয়ে উঠে কয়, আমাদের গাড়িকে আটকালো রে। এরই মধ্যে দেখে ট্রেন যাচ্ছে, করছে ও এটা একটা কথা, আমি মনে করছি আমাদের গাড়িকে আবার আটকে দিয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আর আমাদের পেজটা অবশ্যই ফলো করে দেবেন।